ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রায় সেলাচা মন্ডা গোলাম। অলিদের এই জীবনে বিপ্লবরই মশাল জ্বালা, বাংলার এই জমিনে, বাংলার এই জমিনে সাইদি সাহেবকে নেতা বানাও। ভয় লাগে? এই দেশে আমরা আলিমোলাদের নেতা বানাতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো জালিমকে চাই না, যে জালিমের কারণে আজকে মুসলমানদের করুণ অবস্থা, আলিমোলাদের করুণ অবস্থা। আজ আলিমোলারা আজকে কাদের মোল্লার থেকে শুরু করে নিয়ে নেজামুদ্দিন যারা ফাঁসির মঞ্চে ঝুলাইছে তাদেরকে দুনিয়ার মুসলমান আপনারা সকলে কর্তব্য হন, ওই জালিমদের বিচার হবে। তেইশ সালে যখন বিজয় হবে এই বাংলাদেশ, মুসলমানেরা যখন রাজ কায়েম করবে, আলিমোলারা যখন নেতা হবে, সেই দিন এই জালিমদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাই না, আছি একবার যাবো একবার, কথা বলেন ঠিক কিনা? এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আমার পক্ষ থেকে এত সুন্দরভাবে আপনি বুঝে দেন, যারা আমার স্মরণ থেকে বিমুখ হইয়া যায়, যারা আমার স্মরণ থেকে বিমুখ হয়, আমি আল্লাহ তাদের জীবনের জীবিকা জীবিকা নির্বাহ সব কিছু সংকীর্ণ করে দেব। এইবার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করাবো। এইবার রসুল ডাক দিয়ে বলে, আল্লাহ, যেগুলো আমার উম্মত রয়েছে এই উম্মতের জন্য আল্লাহ তুমি রহমত নাজিল করো। এইবার আল্লাহ ডাক দে বলে, নবী গো, আপনাকে আরো আমি বোঝাইয়া দিতেছি, সুন্দরভাবে আমি বুঝাইয়া দিলাম। এইবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিলেন, সূরাতুল মাইদা সাতষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়া ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ভালো লাগে না? কার আয়াত? কোরআনুল কারীম যত তেলাওয়াত করবেন তত মধুর লাগে। কথা বলেন ঠিক কিনা? গান বাজনা একটা বার শুনবেন আরেকটা বার ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আমি গানও পারি ইনশা আল্লাহ, গানের মর্ম জানি, বোঝাই দিতে পারবো। বলবো গান যেখানে সেখানে হয়, নেতাদের বাড়িতে, খেতাদের বাড়িতে, সকলের বাড়িতেই কম বেশি হইতেছে। কথা বলেন ঠিক কিনা? গান নিয়েই তো মানুষ ব্যস্ত। আজকে যদি গান নিয়েই ব্যস্তই না হতো, আজ এই মথুরা এলাকায় মানুষ আজকে প্যান্ডেলে কম কেন? আজকে যদি এখানে অশ্লীল বেহায়াপনার কোনো খারাপ কাজ হইতো, প্যান্ডেলে জায়গা দিতে পারতেন? পারতেন না। মুসলমান, এই জন্য আমাদেরকে কোরআন হাদিস মানতে হবে, নহিলে আমাদের ঈমান থাকবে না, মমিনও হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর আমার নামই তো মমিন, এটাও তো বলতে পারেন। মমিন না কমিন জানেন কে? আল্লাহ। এইবার রব্বুল আলামিন ডাক দে বলেন, নবী গো, আমি আপনার উপর আদেশ করলাম, আমার পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে আল কোরআন। বলেন তো কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছেন কার উপর? এইবার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এত সুন্দরভাবে বোঝায় দিলেন, ও নবী আপনি তাবলীগ করেন, প্রচার করে দেন, দিন প্রচার করেন। দিন প্রচার করতে গিয়া ষড়যন্ত্রের শিকার করতে হয়। কথা বলেন ঠিক কিনা বেটে? এ মুসলমান আমার, এ মথুরা এলাকার মা বোনেরা, এ বগুড়ার এলাকার বাবাজিরা, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলল, নবী গো, আপনাকে আমি দুনিয়ার ভিতরে প্রেরণ করলাম, আপনি ষড়যন্ত্র যদি শিকার হতে পারেন, আর যদি এইরকমই আপনি না বুঝাইতে পারেন, না পৌঁছাইতে পারেন, পয়গাম হয়ে বোঝালেন না, পৌঁছালেন না, আমি আল্লাহ আপনাকে ওই সমস্ত মানুষের কাছ থেকে বাঁচাইব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাপ বোনেরা রে, এ আমার বাবাজিরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কার কাছে থেকে আল্লাহ পাক আমার হাবিবকে, আমার নবীকে বাঁচাইবে? স্বীকারত্ব করেছেন কার প্রতি? এই দুনিয়ার ভিতরে একটা বাল খেয়াল করে দেখুন, যারা জালিম, আল্লাহ পাক ওই জালিমের হাত থেকে রেহাই করবেন কে? আরো বলেন, চিৎকার দিয়ে বলেন কে? আমার আল্লাহ কি পারে না? আল্লাহ এমন কোন কাজ নাই পারে কি পারে না? কথা বলেন ঠিক কিনা? এইবার রব্বুল আলামিন ডাকতে বলেন, নবী গো, আপনার উপর কোরআন নাজিল করেছি, তিরিশ পারা কোরআন দিলাম, এই কোরআন আপনি মানুষের কাছে পৌঁছে দেন, বুঝিয়ে দেন, তারা যেন হেদায়েতের প্রাপ্ত নেই। কোরআন হচ্ছে কমপ্লিট গুড অফ লাইফ, কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন ডাকতে বলেন, নবী, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ পথ দেখাই না। কোন সমস্ত বান্দা বান্দিদের আল্লাহ পথ দেখান না, এ কথা বলবো ইনশাআল্লাহ, তবে একটু ধৈর্য ধরেন, আস্তে আস্তে শোনাইব। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আমি তোমার উপর কোরআন নাজিল করলাম, এই কোরআনটা তুমি মানুষের নিকটে পৌঁছে দাও, তাবলীগ করে দাও, প্রচার করে দাও। এ মুসলমান, এই কোরআন মানতে গিয়া আমাদের বিপদ কম না বেশি? কথা বলেন, আরো চিৎকার দিয়ে বলেন, কম না বেশি? বেশি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আয়াত নাম্বার তিরিশ নাম্বারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ কার কথা আমি কি বানিয়ে বলছি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হচ্ছে আল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান এলাকার মা বোনেরা রে, যারা আল্লাহকে মেনে নিয়েছো, আমার নবীকে মেনে নিয়েছো, তাদের বিপদ কম না বেশি? আরো বলেন কম না বেশি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, যারা বিপদের সম্মুখীন হবে আমি আল্লাহ তাদেরকে উদ্ধার করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন কি, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ। আজকে রব হিসাবে যারা আলিমুলার থেকে শুরু করে নিয়ে মুসলমানেরা যারা মেনে নিয়েছো, বলেন তো আজকে শান্তি দিয়ে বসবাস করি না অশান্তি দিয়ে বসবাস করি? এ মুসলমান, প্রত্যেকটা দ্রব্যের মূল্য বেড়ে গেছে, কারণটা কি? আমাদের ইমানের দুর্বলতা। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয়ে কথা বলতে পারি না, তবে আলিমেরা কোনোদিন ভয় করে না। আলিমেরা গুলি খাওয়ার জন্য প্রস্তুত, তবে জালিমের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক না বেঠি? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রায় সেলাচা মন্ডা গোলাম। অলিদের এই জীবনে বিপ্লবরই মশাল জ্বালা, বাংলার এই জমিনে, বাংলার এই জমিনে সাইদি সাহেবকে নেতা বানাও। ভয় লাগে? এই দেশে আমরা আলিমোলাদের নেতা বানাতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো জালিমকে চাই না, যে জালিমের কারণে আজকে মুসলমানদের করুণ অবস্থা, আলিমোলাদের করুণ অবস্থা। আজ আলিমোলারা আজকে কাদের মোল্লার থেকে শুরু করে নিয়ে নেজামুদ্দিন যারা ফাঁসির মঞ্চে ঝুলাইছে তাদেরকে দুনিয়ার মুসলমান আপনারা সকলে কর্তব্য হন, ওই জালিমদের বিচার হবে। তেইশ সালে যখন বিজয় হবে এই বাংলাদেশ, মুসলমানেরা যখন রাজ কায়েম করবে, আলিমোলারা যখন নেতা হবে, সেই দিন এই জালিমদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাই না, আজকে একবার যাবো একবার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কাফিরদেরকে পথ প্রদর্শন করান না। কাদেরকে? যারা কাফের তাদেরকে পথ দেখান না। পথ দেখাবে কাদেরকে? মমিনদেরকে। দুনিয়ার মুসলমান যারা ফাঁসির মঞ্চে ঝুলেছে, ফাঁসি যাদেরকে দেওয়া হয়েছে, এরাই হচ্ছে জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারা শাহাদত বরণ করেছে, তাদেরকে মারতেছে। কিছুদিন আগে দেখলাম যে আপনার যেখানে সেখানে সমাবেশ হচ্ছে, হতেই পারে, ঠিক কিনা? সেই সমাবেশে আহারে পাখির মতন করে গুলি করতেছে। ইস, আফসোস লাগতেছে, তাদেরকে হত্যা করতেছে। তোমার কি দয়া হয় না? তুমি মুসলমানের ঘরের সন্তান না জালিমের ঘরের সন্তান? তুমি বৈধ না অবৈধ? এখানেই বোঝা যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তুমি যদি বৈধ ঘরের সন্তান হতে আলিমদেরকে মারতে না, মুসলমানদেরকে গুলি করার তোমার মতন জালিমের প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমানের ঘরে যদি জন্ম নিত নিতেন তাহলে অবশ্যই মুসলমানের প্রতি দয়া থাকতো, কথা বলেন ঠিক কিনা? দয়া নাই তাদের, তাদের দয়া হচ্ছে চেয়ারের, কথা বলেন ঠিক কিনা? চেয়ার গেলে তো আর পাবো না, চেয়ার গেলে আর সারা জীবন চেষ্টা করলেও পাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শাহাদতের তামান্না পাঠ করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা সকলে রাজি না খুশি? সকলে রাজি খুশি। আমরা শাহাদত বরণ করতে চাই, আমরা জালিমের কাছে মাথা নত করব না। এইবার রব্বুল আলামিন ডাক দা বলেন, রসুল কি শাহাদত যারা বরণ করবে, শাহাদতের তামান্না পাঠ যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এলাকার মা বোনেরা রে, একটা বার খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই কিন্তু শাহাদত বরণ করেন না। আল্লাহ তাআলা যাদেরকে পড়াইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারগণ, কারা করা তোরা তোরা তোমরা ঈমানদার, আমি আল্লাহ তাদেরকে শাহাদত বরণ করাইতে চাই। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিম অত্যাচারদারকে কখনোই ভালোবাসেন না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা, আর কত কাল এই দেশের ভিতরে ওলামাই কেরামদের উপর অত্যাচার করবা, মুসলমানের উপর নির্মম হিসাবে তাদেরকে কেমনে কষ্ট দেবা? তোমাদের কি দয়া হয় না? তোমরা গদিতে বসিয়া থাকিয়া বাংলাদেশের টাকা মারিয়া সব বিদেশে পাচার করিয়া পদ্মা সেতুর নাম করিয়া তোমরাই খাও, বলো তো তোমরা আরামে থাকো? আজ রিক্সাওয়ালারাম, যারা গাড়ির ড্রাইভার তারাই আরামে নাই, তারাই আছে অশান্তিতে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কতকাল এইভাবে আর দেশ চালাইবাম? কোরআন দিয়ে হয় দেশ চালাও, না হয় তুমি ভারতে চলে যাও। যারা নরেন্দ্র মোদীর সঙ্গে বিল, তারাই হবে একমাত্র বেঈমান, কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান কখনো হিন্দুর সঙ্গে বন্ধুতা করতে পারে? হিন্দুর সঙ্গে বন্ধুতা করতে পারে না। মুসলমান মুসলমানের সঙ্গে বন্ধুতা হয়, কথা বলেন ঠিক কিনা?